আড়গুণন পদ্ধতি, এই আড়গুণন পদ্ধতিটাকে আমরা ছোটবেলা থেকে করে এসেছি বজ্রগুণন পদ্ধতি। আড়গুণন পদ্ধতির অপর নাম হচ্ছে বজ্রগুণন পদ্ধতি। এই আড়গুণন পদ্ধতিতে সমীকরণ সমাধান করার নিয়ম হচ্ছে, যে সমীকরণ দুইটা দেওয়া থাকবে এক্স ওয়াই এবং ধ্রুবক, এই যে চলক এই কনস্ট্যান্ট যেটা আছে ওটা সম্পূর্ণটাকে বাম পাশে নিয়ে আসতে হবে। তারপরে এই রকম আকার আনতে হবে, আনার পরে এখান থেকে সমীকরণ সমাধান করতে হবে। তো এই সমীকরণটা সমাধান করার জন্য একটা সূত্র বুঝতে হবে। সূত্রটা হলো এক্স এর যখন মান নেব তখন এক্সটা এভাবে হাত দিয়ে এই সমীকরণটা আনার নিয়ম প্রথমে বলি, a1 x plus b1 y plus c1। এখানে a1 b1 c1 বলতে বোঝায় এক্স এর যে প্রথম সমীকরণের যে সাংখ্যিক সহগ এটা বলবো a1, প্রথম সমীকরণের ওয়াই এর যে সাংখ্যিক সহগ এটা ধরবো b1, এবং কনস্ট্যান্ট যেটা কনস্ট্যান্ট সি এটা ধরবো c1। আচ্ছা, দুই নং সমীকরণের এক্স এর যে সাংখ্যিক সহগ এটা ধরবো a2, Y এর যে সাংখ্যিক সহগ সেটা ধরবো b2, এবং দুই নং সমীকরণের যে কনস্ট্যান্ট থাকবে সেটা ধরবো c2 equal এই ডান পাশে 0 আনবো। তো এই সমীকরণটার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে এক্স এবং ওয়াই চলক দুইটাই বাম পাশে আছে, বাট এ ডান পাশে আছে। সো এটা নিয়ে আসতে হবে, নিয়ে এলাম। অতএব 2x plus y minus a equal 0 ওই আকার করলাম। দুই নং, এটা ধরলাম এক নং। তারপর হচ্ছে 3x minus 2y minus 5 equal 0, এটা দুই নং। এই সমীকরণটা সমাধান করার নিয়ম, যখন x এর মান নিব তখন এক্সটা বন্ধ করে রাখবো, হাত দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে রাখলে দেখতে পাচ্ছি এটা যদি আমরা ঢেকে থাকি তাহলে b1 c2 b1 c2 এটা এর সাংখ্যিক সহগ গুণ হবে, তাহলে b1 c2, তারপরে একটা মাইনাস দিতে হবে, একটা মাইনাস কণাকণি গুণ আর আর গুণ, এই জন্য আর গুণন পদ্ধতি। তারপরে c1 b2, তাহলে b2 আমরা এটা বলতে পারি c1 b2 বা b2 c1 একই কথা, c1 b2। এ যখন x এর মান নিব, এই সূত্রটা মুখস্থ না করে মনে থাকবে না, মুখস্থ করলে মনে থাকবে না। b1 c2 c1 b2 মাঝখানে মাইনাস, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল। এবার যখন y এর মান নিব, যখন y এর মান নিব তখন ওয়াইটা ঢেকে রাখবো, ওয়াইটা ঢেকে রাখলাম। ওয়াইটা যদি ঢেকে রাখি তাহলে দেখা যাচ্ছে কি বলো দেখি, a1 c2 অথবা প্রথমে দেখা যাচ্ছে এটা ডান পাশেরটা দেখতে হবে c1 a2 c1 a2, তারপরে দেখা যাচ্ছে কি a1 c2 c2 a1, যেটাই বলি না কেন। আরেকবার বলি, x এর যখন মান নিব তখন x ঢেকে রাখবো, x ঢেকে রাখলাম, ঢেকে রাখার পরে এ কণাগুণ গুণ করবো b1 c2 b1 c2 minus একটা চিহ্ন নিব c1 b2, C1 B2। আচ্ছা, যখন ওয়াই এর মানটা নিব তখন ওয়াই ঢেকে রাখবো, এই ডান পাশেরটা নিব প্রথমে C1 A2, C1 A2, তারপর হচ্ছে C2 A1, এই যে C2 A1। আচ্ছা, আবার যখন ধ্রুবপদটা নিব, ধ্রুবপদ যখন নিব তখন এখানে ওয়াই নিব, ওয়ান নিব, ওয়ান নেওয়ার পরে এটা ঢেকে রাখলাম, এটা যদি ঢেকে রাখি তাহলে থাকবে কত A1 B2,
হ্যাঁ,
A1 B2, A1 B2, একটা মাইনাস দিতে হবে B1 A2।
B2
ঠিক এখানে আমরা লিখব এক্স এর মান লিখব এক্স বাই এক্স এর মান যখন লিখবো তখন ক্যালকুলেশন করবো ওইভাবে, এক্স ঢেকে রাখলাম, ঢেকে রাখার পরে এখানে হচ্ছে মনে মনে কত আছে 1 ইন্টু 1 ইন্টু এখানে কত -5, তাহলে -5, একটা সূত্রের মাইনাস, এটা ঢেকে রাখছি কিন্তু এটা আর এটা গুণ নিবা, তাহলে -8 -8 ইন্টু -2।
1
আরেকবার বলি, এটা ঢেকে রাখলাম 1 ইন্টু -5, একটা সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে -8 -2 ইকুয়াল ওয়াই এর মান যখন লিখবো তখন ওয়াই ঢেকে রাখবো, ঢেকে রাখলে -8, তাহলে -8 ইন্টু -8 ইন্টু 3 3, সূত্রে একটা মাইনাস, তারপরে ওয়াই ঢেকে রাখলাম, এটা করলাম, তারপরে 2 into 2 into -5 equal 1 by 1 by, এবার এটা ঢেকে রাখবো, যখন কনস্ট্যান্ট লিখবো এটা ঢেকে রাখবো, তাহলে 2 minus 2, 2 into -2, একটা সূত্র মাইনাস, এবার এটা ঢেকে রাখলাম, এটা এটা করলাম, তাহলে এটা 1 ইন্টু 3, 1 ইন্টু 3, এটা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে বা x by -5 minus plus 8, sorry minus minus plus, plus minus minus minus, তাহলে 8 দুগুণা 16, তাহলে 16 ইকুয়াল ওয়াই বাই 3 আষ্টে 24, তবে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 5 দুগুণা 10 equal 1 by 1 by plus মাইনাসে মাইনাস 2 দুগুণা 4 মাইনাস 1 ইন্টু 3 মানে 3।
5
এবার ক্যালকুলেশন করবো বা এক্স ইকুয়াল এটা এটা ক্যালকুলেশন করলে -21 ইকুয়াল ওয়াই মাইনাস এটা এটা ক্যালকুলেশন করলে -14 ইকুয়াল 1 বাই -7।
-9 7।
এইরকম যখন আসবে ধরে নিই আমরা জানি x equal to y equal to যদি 2 হয়, আমরা এটাকে লিখতে পারি এরকম x equal to 2 অথবা y equal to 2 লিখতে পারি। তাহলে এইটার সাথে এটা একবার অ্যাডজাস্ট করে লিখবো, আবার এটার সাথে এটা একবার অ্যাডজাস্ট করে লিখবো। তাহলে লিখতে পারি আমরা, লিখতে পারি কি, লিখতে পারি বা x minus 21 1 by minus 7 এরকম লিখতে পারি, এদিকে লিখতে পারি, অথবা y minus 14 equal 1 minus 1 by 1 minus 7 এটা। তাহলে এবার দেখেন এই পাশের মাইনাস এই পাশের মাইনাস বাদ কাটে দিলাম, তাহলে থাকবে কত 7x, এটা এটা গুণ করলে 7x equal to 21, অতএব x equal to 3, 3 সাথে 21। আবার এটা মাইনাস এটা মাইনাস কাটা, তাহলে এটা এটা গুণ করলাম 7y equal to 14, অতএব y equal to 2। তাহলে নির্ণেয় সমাধান x comma y equal to 3 comma 2। যেভাবে করি না কেন উত্তর একটাই আসবে।